আত্মবিশ্বাস ও সাফল্যের চাবিকাঠি সুরেশ জি ভার্বানীর লেখা বই লাকি you. বিশিষ্ট লেখক, উদ্যোক্তা এবং শিক্ষাবিদ সুরেশ জি ভার্বানীর লেখা লাকি you বইটি পাঠক মহলে অভূতপূর্ব সাড়া ফেলেছে। আত্ম উন্নয়ন এবং ইতিবাচক চিন্তাধারার উপর ভিত্তি করে লেখা এই বইটি ইতিমধ্যে হাজার হাজার পাঠকের জীবনকে স্পর্শ করেছে এবং তাদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। লাকি you একটি আত্মপর্যালোচনার ওয়ার্কবুক, যা পাঠকদের নিজেদের জীবনের সৌভাগ্য এবং সম্ভাবনাকে আবিষ্কার করতে সহায়তা করে। বইটিতে লেখক বাস্তব অভিজ্ঞতা, অনুপ্রেরণামূলক বার্তা এবং ব্যবহারিক কৌশলের মাধ্যমে দেখিয়েছেন কীভাবে একজন ব্যক্তি নিজের ভাগ্য নিজেই গড়ে তুলতে পারে। এই বইয়ের সাফল্যের উপলক্ষে 14ই অক্টোবর কলকাতার জি ডি বিড়লা সভাগৃহে লাকি you সাফল্যের উৎসব নামক এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুরেশ জি ভারওয়ানি, লেখক লাকি you বুক ছাড়াও জেটকিং কলকাতার প্রধান রাজশ্রী চক্রবর্তী, অখিলেশ ভার্মা, জেটকিং অল ইন্ডিয়া প্লেসমেন্টের হেড সচিদানন্দ সিং এবং মমতা সিং, ধানবাদ ব্যবসায়িক অংশীদার, প্রাক্তন ছাত্র উইপ্রোতে কর্মরত স্বয়ং চক্রবর্তী এবং অরূপ ঘোষ, প্রাক্তন ছাত্র ও সিজিতে কর্মরত সংবিত দত্ত, প্রাক্তন ছাত্র এবং কগনিজেন্ট কর্মরত সোনু কুমার রায়, প্রাক্তন ছাত্র কগনিজেন্টে কর্মরত ফৌজিয়া রহমান, প্রাক্তন ছাত্রী এবং ক্যাপজেমিনিতে কর্মরতা জয়শ্রী ঘোড়াই, প্রাক্তন ছাত্র এবং উইপ্রোতে কর্মরত রাজেশ শ, ভারপ্রাপ্ত শিক্ষক সালকিয়া বিক্রম বিদ্যালয়, হাসান বিশ্বাস, ভারপ্রাপ্ত শিক্ষক পদ্মাপুকুর ইনস্টিটিউশন, দেবযানী দে, ভারপ্রাপ্ত শিক্ষিকা নেতাজি নগর বিদ্যামন্দির সহ সাহিত্যপ্রেমী এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সুরেশ জি ভারওয়ানি বলেন, আমি এই বইটি লিখেছি মানুষকে মনে করিয়ে দিতে যে ভাগ্য কোনো বাইরের বিষয় নয়, এটি আমাদের চিন্তা, মনোভাব এবং কর্মের ফল। পাঠকদের কাছ থেকে যে ভালোবাসা ও সমর্থন পেয়েছি তাতে আমি অভিভূত। সুরেশ জি ভারওয়ানি একজন স্বনামধন্য চিন্তানায়ক, উদ্যোক্তা, অনুপ্রেরণাদায়ক বক্তা। তিনি বহু বছর ধরে মানুষের ক্ষমতায়ন, ইতিবাচক পরিবর্তনের জন্য কাজ করে চলেছেন। লাকি you বইটি এখন দেশের বিভিন্ন বইয়ের দোকান ও অনলাইন প্ল্যাটফর্মে উপলব্ধ।
नीचे नीचे ग्रीन कलर का बुक कितनी मेहनत से बनाया है, इसकी खूबसूरती देख के मैं खुश हो गया। अभी आप दिखाई दे रहे हैं दूर तक, हाँ? और ये लेडी का नाम है very very good answers and SGV wants to select you. हमारा म्यूजिक बज रहा है।
About Lucky You. So yes ma'am, what struck me most about Lucky You was how it turns our focus inward. We often chase success, comparing our journey with others.
Once more! Actually Lucky You success যেটা আমরা বলছি, আমরা সাকসেস সেলিব্রেট করছি হচ্ছে লাকি you বলে একটা বই লেখা হয়েছিল, সেটা লিখেছেন মিস্টার সুরেশ জি ভারবানি, আমাদের জেটকিংয়ের ফাউন্ডার চেয়ারম্যান। তো উনি জানুয়ারি মাসে এই বইটা আমাদের বুক ফেয়ারে পাবলিশড হয় এবং হওয়ার পরে আমরা তারপরে ওইটা নিয়ে কাজ চালু করি, because একটা বই ক্লেম করছিল যে এই বইটা অনেক মানুষের জীবনধারাকে বদলাতে পারবে। অনেক মানুষ যে আজকাল ডিপ্রেসড হয়ে যায়, একটা স্ট্রেসে থাকে, অনেক প্রেশার ফিল করে, ফিয়ার থাকে, তো এইগুলো থেকে কিভাবে বেরোবার উপায় সেটা নাকি ওই বইটার মধ্যে ছিল, এটা ক্লেম করেছিল। তো সেটা ন্যাচারালি আমাদের বাঙালিরা তো সব কিছু এমনি মেনে নিই না, তো আমরা কি করলাম, আমরা ওটাকে অ্যাপ্লাই করলাম। আমরা স্টুডেন্টসদের সঙ্গে 6 মাস ধরে, এপ্রিল থেকে সেপ্টেম্বর অবধি 6 মাস ধরে এই প্রজেক্টটাকে চালালাম এবং চালাবার পরে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে সেলিব্রেট করা হচ্ছে সেই সাকসেসটা। আপনারা স্টুডেন্টসের এনথুজিয়াজম, মোটিভেশন, প্যাশন সবটাই চোখের সামনে দেখতে পাচ্ছেন এবং জেনুইনলি আজকে আমি বিলিভ করি যে এই বইটার মধ্যে ওই পাওয়ারটা আছে যে একটা মানুষ জীবনে আগে চলার সময় এটা ভাববে না যে আমার সামনে কি প্রবলেম আছে, আমার কি ফিয়ার্স আছে যার জন্য আমি এগোতে পারবো না, আমি এগোবো এই কনফিডেন্স নিয়ে তারা এগোবে এবং সাকসেসফুল হতে পারবে।
তাদের সেলিব্রেশন করে আপনি কতজন ইয়েকে সাকসেসফুল ইয়েকে জার্নিতে যারা
আজকে সত্যিই কথা, এটা প্রচুর স্কুল কলেজ আমাদের সঙ্গে প্রায় 300টি স্কুল যুক্ত আছে, যাদের মধ্যে কিছু প্রিন্সিপালস এবং প্রফেসরসদের, কলেজের প্রফেসরস এবং স্কুল ইনচার্জকে আপনারা এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন। তো ওনারাও জানেন এবং ওনাদের ওখান থেকে প্রচুর স্টুডেন্ট ভর্তি হয় আমাদের এখানে এবং বছরের পর বছর যে ওদের স্টুডেন্টদের সাফল্য তারা দেখেছে, তারা এক্সপিরিয়েন্স করেছে এবং তারা এক বাক্যে স্বীকার করে যে জেটকিংয়ে আসলে তাদের একটা ভবিষ্যৎ নিশ্চিন্তে হতে পারে। এবং আমরা যেটা দেখছি স্টুডেন্টসরা এডুকেশনের সময় যেটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু এখন আর বই পড়তে স্টুডেন্টসদের খুব একটা আগ্রহ দেখি না, তারা কিন্তু মোবাইল নিয়েই থাকে। তো সেই মোবাইলটার মাধ্যমেই যদি আমরা পড়াশোনা করতে পারি, এবং আজকে বক্তব্যের শুরুতেই আমি একটা কথা বলেছি, learning with fun, fast and make it very easy. তো এই তিনটে জিনিস যদি থাকে, স্টুডেন্টরা কিন্তু খুব খুশি হয়ে পড়াশোনা করছে। আমরা কিন্তু সেই চেঞ্জটা বুঝতে পারি না, স্কুল টিচাররা বলে যে আজকালকার বাচ্চারা পড়াশোনা করতে চায় না, বা কিন্তু আপনারা কি বলবেন আজকে এখানে তো দেখছেন যে স্টুডেন্টরা কত আগ্রহী এবং কত এনজয় করছে এবং সমানভাবে তাল দিয়ে ওরা কিন্তু জবের মার্কেটেও যে কোনো কোম্পানিতে যাচ্ছে, ওদেরকে কিন্তু খুব সুন্দরভাবে বলে প্রমোশন, সাকসেস, গ্রোথ, এটা কিন্তু হচ্ছে।
আচ্ছা, এই
नाम सुरेश भारवानी है। मैं जेटकिंग कंपनी का फाउंडर और चेयरमैन एमेरिटस हूँ। मेरा ये सौभाग्य है कि 600 स्टूडेंट आए हैं लकी you, और लकी you in student को कॉन्फिडेंट करता है और वो ज़िंदगी भर लकी रहेंगे, सक्सेसफुल रहेंगे, आगे बढ़ेंगे। ये प्रोग्राम का मैसेज है। इसमें एक बहुत अच्छा श्लोक मेरे को याद आता है, योगस्थ कुरु कर्माणि संगम त्यक्त्वा ओ धनंजय सिद्धि असिद्ध्यो समो भूत्वा समत्वम योग उच्यते। Perform action O Dhananjay established in yoga, renounce your attachment from success and failure. Equanimity is highest yoga. हम स्टूडेंट को सबको रिलैक्स करके करना सिखाते हैं। यहाँ आजकल बहुत सारे, हर दिन एक स्टूडेंट का सुसाइड होता है। बहुत सारे स्टूडेंट की डिप्रेशन में है या वो एंजाइटी में लगे हुए हैं। तो हम चाहते हैं कि उनको कॉन्फिडेंट बनाए। Confident you, lucky you.